ঈদের বাজার করতে গিয়ে দুষ্কৃতীদের হামলার শিকার এক মহিলা ও তার সঙ্গী প্রাক্তন ফুটবলার আজহার উদ্দিন। শ্লীলতাহানির অভিযোগে ইতিমধ্যেই রহড়া থানায় অভিযোগ দায়ের হয়েছে। সূত্রের খবর, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের দোপেরিয়া বরপুকুর এলাকায় দোপেরিয়া স্পোর্টিং ক্লাব সংলগ্ন বাঁশবাগান এলাকায় এই হামলা ঘটে। বাজার যাওয়ার পথে অসামাজিক কাজকর্মে লিপ্ত একদল যুবক প্রথমে কটূক্তি শুরু করে, তারপর শারীরিকভাবে হেনস্থা করতে থাকে ওই মহিলাকে। বাধা দিতে গেলে প্রাক্তন ফুটবলার আজহার উদ্দিনকে বেধড়ক মারধর করা হয় এবং ওড়না দিয়ে শ্বাসরোধ করে খুনের চেষ্টা করা হয়। গুরুতর আহত অবস্থায় প্রথমে বন্দিপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয় আজহার উদ্দিনকে। পরে অবস্থার অবনতি হলে কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। অভিযুক্তদের মধ্যে অন্যতম আশফাবা পুরকাইত, সুরাজ মণ্ডল ও রাজ, তিনজনই এলাকায় মদ্যপান ও অসামাজিক কাজের সঙ্গে যুক্ত বলে অভিযোগ। মাসখানেক আগেও মদ্যপানের প্রতিবাদ করায় হুমকির মুখে পড়েছিলেন আজহার। ঘটনার পর থেকে আতঙ্কে রয়েছেন আক্রান্ত মহিলা ও তার পরিবার। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, তবে এলাকাবাসীর দাবি অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করা হোক।
ঘটেছিল কালকে রাতে আপনারা
কালকে আমরা এই দোকানে, আমার সকাল সাড়ে ছটায় দোকান খুলেছিলাম, সাড়ে আটটার মধ্যে ঘরে ঢুকেছি। আমাকে ছাড়তে গেছিলো, আমাকে বাড়ি ছেড়ে ফিরে আসছিলো, ওইখানে তিরিশটা ছেলে, আমার পাড়ার ছেলেরা ধরে ওনাকে টেনে নিয়ে গিয়ে মারে। এ তোরা এরকম চলাচল করছিস, বিয়ে করিস না, তোর দেখ দেখ তোর তোর ভাতার কি লিখেছে, উল্টোপাল্টা বিদেশি আমাকে ভাষা দিল, ওকে মারতে নিয়ে যাচ্ছিলো। আমি একটা আমি কি করতে পারি, আমি তো বাঁচাতে যেতে পারি, ওরা আমি বাঁচাতে গেছি, উপর থেকে আমাকেও মারছে, আমাকে কাপড় চাপড় ছিঁড়ে দিচ্ছে, আমাকে গালাগালি করছে, আমাকে ভিডিও বানাচ্ছে এবং রোডে অন রোডে লোকের সামনে আমাকে বিদেশি ভাষা দিচ্ছে, আমাকে গালাগালি দিচ্ছে, অন্য ধরে আমাকে এমন কিছু করছে যে একটা মনে হচ্ছে যে আমি মানুষ নয়, যে আমি আমাকে জানোয়ারের মতো ওরা ব্যবহারটা করছে।
ব্যাপারটা হচ্ছে আমরা একটা এক্স ফুটবলার আমি, তো আমার লিগামেন্টটা ছিঁড়ে যায়। তারপরে আমি একটা এদিক সেদিক করে একটা দোকান করেছিলাম আমাদের এই খেপলির ঝিল পাড়ে। তো ওই দোকানটা চালিয়ে সচরাচর আমরা চালাই। তো এর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, এই হচ্ছে ওই ওই পাড়াটা থাকে, মানে ক্লাবের পেছনে। তো বাড়ির লোক, ওদের বাড়ির লোক রাজি, আমাদের বাড়ির লোক রাজি, বিয়ের জিনিসপত্র সব রেডি রেডি আছে, কেনাকাটা আছে, তো বিয়েটা হবে। আমিও
তো ক্লাবের পেছনে। তো ওরা আমাকে বলছে যে তুই এভাবে অবৈধভাবে মেলামেশা করছিস এভাবে, এটা আমার ওয়ার্ড, এটা এখানে করা যাবে না, তুই আস্তে আস্তে চ।
কে বলছে?
এটা হচ্ছে ওই আলাউদ্দিন পুরকাইতের ছেলে আ- আশফাক, আর ডাক্তার মানতি। এমনি এর আগেও ভুড়ি ভুড়ি কেস আছে অন্য। তো ওরা তিরিশ জন মিলে আমাকে ট্রেনটা টানতে টানতে বাস বাঁশ বাগানে নিয়ে গেল। ওখানে আহ, প্রথমে ওরা গলার উপরে চেপে আসে, না ধরেছে রাস্তায়, কিন্তু বাঁশ বাগান টেনে নিয়ে তিরিশ জন ছিল।
রাস্তার উপরেই কি ধরেছে আপনাকে?
তারপরে টেনে নিয়ে গিয়ে বাঁশ বাগানে প্রথমে ফেলে দিয়ে আমাকে সব ওই ওই গুন্ডা আবার নেতৃত্ব আ- আনতে দিচ্ছে।
তৃণমূলের ছেলে,
রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত কি?
এরা এরা জোর পায় কোথা থেকে? এরা কি কোনো রাজনৈতিক দল বা সংস্থা?
আ- হ্যাঁ, রাজনীতি দল হচ্ছে। ওর বাবা হচ্ছে আমাদের এখানকার সদস্য ওই পার্টটা।
আমাকেও মেরেছে, আমাকেও
শাসক দলের ইয়ে
শাসক দলের মানে সদস্য, ওই ওই পার্টটা আমাদের, ওই পার্টটা আমার, এই পার্ট ওটা ওই পার্ট।
সদস্য। এর আগেও কি কোনোদিন এরকম ধরে আপনাকে করা হয়েছে, নাকি এটা প্রথম আপনাকে আমার সাথে আপনার সাথে এই করা হলো?
এরকম ঘটনা আমার সাথে আগে কোনোদিন ঘটেনি। পাড়ার লোক আমাকে চেনে, আমাকে জানে। আমি দু বছর আমাদের দুপুরিয়া স্পোর্টিং ক্লাবে আমি কোচ হিসেবে কাজ করেছি একুশ বাইশে, অনেক ছেলে আমাদের তৈরি। এমনকি যে আমাকে মেরেছে আসপাক, ওকেও আমি সূর্য সেনে নিয়ে গেছি, ওকেও আমি নিয়ে গেছি।
আপনার এই আপনার কারণটা কি ওরা কিছু বলেছে বা কেন মারলো?
ওই ওই পোস্ট, এই পোস্টটা, এই যে পোস্টটা
কি পোস্ট আপনি তৃণমূল করেন, কি নিয়ে পোস্ট করেছেন?
আমি একটা পোস্ট করেছি জাতি ধর্ম নির্বিশেষে, সেখানে কমেন্টে এসেছিলো যে এটা দাঙ্গা লাগানোর চেষ্টা, এদের লক্ষ্য ভোট ব্যাংক, আর কিছু না, একটা বার্তা মানুষকে যে বা আপনার পরিবার আপনার দিকে থেকে থেকে এইসব পা দেওয়ার দরকার নেই। যেহেতু এটা আপনারা সব জানেন, একটা বাদ বিতরণ করা চলছে এতে সংসদে, এটাই আমি মানুষকে বোঝাবার চেষ্টা করেছি, আর কিছু না।
আপনি কি একা ছিলেন নাকি আরো সঙ্গে আপনার সাথে কি
আমি একা ছিলাম, ও সাথে কেউ ছিল না।
আমরা দুজন
পরে ও এসে বাঁচায়, তখন ঘরে ছিল।
কি ওনাকেও নির্যাতন করা
নির্যাতন ও অন্য ফন্য ধরে টেনেছি, শ্লীলতাহানি।
আমাকে মেরেছে, আমাকে আমাদের
পরে পরে আপনার সাথে কি মানে ওনার সাথে কি করতে তারপর?
তারপর ওনাকে ও আমাকে বাঁচাতে যায় যে ছাড় ছাড় বলে ওকে হাত ধরে এতে ওই দেওয়ালের মধ্যে চেপে ওকে মেরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ওড়না টেনে দেয়, ওকে অবশ্য মানে বিভৎস ভাষায় গালাগালি করে।
মানে আপনাকে বাঁচানোর চেষ্টা করতে গেছিল তখন কজন ছিল বা ওখানে?
তিরিশ জন, তিরিশ জন, তিরিশ জন। ওই যে আমার এই এই রিস্কটা আমি কোনো জোর পাচ্ছি না, আর এই কান থেকে আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না।